একবার গভীর রাতে ছদ্মবেশে খলিফা ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু আনহু মদিনার চারপাশে হেঁটে বেড়াচ্ছিলেন, যেন মানুষের অবস্থা নিজের চোখে দেখতে পারেন। হাঁটতে হাঁটতে তিনি একটি কুঁড়ে ঘরের পাশ দিয়ে যাচ্ছিলেন, যেখান থেকে কিছু কথা ভেসে আসছিল। ঘরের ভেতর একজন বৃদ্ধা তার কন্যাকে বলছিলেন, দুধে আরও জল মিশিয়ে দাও, সকালের বিক্রির জন্য পরিমাণ বাড়াতে হবে। মেয়েটি উত্তর দিল, মা, তুমি কি ভুলে গেছ? খলিফা উমর রাদিয়াল্লাহু আনহু তো ঘোষণা করেছেন যে দুধে জল মেশানো যাবে না। বৃদ্ধা ধমকের সুরে বললেন, আরে বোকা, উমর তো এখন এখানে নেই যে তিনি দেখতে পাচ্ছেন। যাও, তাড়াতাড়ি জল মিশিয়ে দাও। মেয়েটি দৃঢ়তার সাথে বলল, মা, উমর না দেখুক, কিন্তু উমরের রব, যিনি সব দেখেন, তিনি তো দেখছেন। আমি আল্লাহর ভয়ে এমন কাজ করতে পারব না যাতে মানুষের সাথে প্রতারণা করা হয়। খলিফা ওমর রাদিয়াল্লাহু আনহু বাইরে দাঁড়িয়ে সব শুনছিলেন। মেয়েটির আল্লাহর প্রতি এই গভীর ঈমান এবং সততা তাকে মুগ্ধ করল। তিনি জানতেন, এমন তাকওয়াবান, অর্থাৎ আল্লাহভীরু মানুষই আদর্শ সমাজ গড়তে পারে। সকালে খলিফা উমার রাদিয়াল্লাহু আনহু সেই বাড়িতে লোক পাঠালেন এবং মেয়েটির সৎ সাহস ও আল্লাহ ভীতির জন্য তাকে পুরস্কৃত করলেন। শুধু তাই নয়, তিনি পরে সেই ধর্মভীরু মেয়েটির সাথেই তার ছেলে আসিমের রদিয়াল্লাহু আনহু বিবাহ সম্পন্ন করালেন। তাদের বংশধরদের মধ্যে একজন ছিলেন বিখ্যাত উমাইয়া খলিফা উমর ইবনে আব্দুল আজিজ রাহিমাহুল্লাহ, যিনি ইসলামের ইতিহাসে একজন ন্যায়পরায়ণ শাসক হিসাবে চিরস্মরণীয়।